তীর্থ ভিসা বাংলাদেশি হিন্দুরা আবেদন করতে পারবেন। দিন দিন অবনতির পর অবশেষে ভারতীয় ভিসায় আশার আলো। ভারত এবং বাংলাদেশের মধ্যকার ভিসা সংক্রান্ত চুক্তি সম্পাদিত। জানা গেল চূড়ান্ত কবে নাগাদ শুধুমাত্র এই তীর্থ ভিসায় আবেদন করা যাবে আইভিএসি ওয়েবসাইটে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানাবো তীর্থ ভিসায় কখন থেকে আবেদন করতে পারবেন, কিভাবে করবেন এবং কেন এই তীর্থ ভিসা আপনার জন্য জরুরি, এই সব কিছুর আদ্যপান্ত নিয়ে। গুরুত্বপূর্ণ আলোচনা যাওয়ার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে নোটিফিকেশন অল করে দিবেন, যাতে সবার আগে এমন জরুরি ভিডিও আপনার কাছে পৌঁছায়। একটা লাইক দিয়ে মূল আলোচনায় যাওয়া যাক। কত তারিখ থেকে আবেদন করা যাবে তা আলোচনার আগে আমরা জেনে নিই কী কী কাগজপত্র এবং যোগ্যতা থাকা লাগবে এই ভিসা পেতে। আপনি যদি বাংলাদেশের নাগরিক হন তাহলে তীর্থ ভিসার জন্য এসব প্রয়োজনীয় কাগজপত্র আপনার অবশ্যই থাকা লাগবে। তাই নিয়ে আমরা আলোচনা করি। পাসপোর্ট ন্যূনতম ছয় মাস মেয়াদ থাকতে হবে এবং পুরনো পাসপোর্ট থাকলে সেটিও জমা দিতে হবে। ভিসা আবেদন ফরম অনলাইনে পূরণ করে প্রিন্ট করা ফরম, যেখানে ছবি সংযুক্ত থাকবে। ছবি সাম্প্রতিক তোলা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি আকারের সাদা ব্ল্যাক কাউন্ট ম্যাট পেপারে প্রিন্ট করা ছবি। জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ আবেদনকারীর পরিচয় প্রমাণের জন্য। ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ বিল, গ্যাস বিল বা পানির বিলের কপি, পেশাগত প্রমাণপত্র, চাকরিজীবীদের জন্য এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্স, শিক্ষার্থীদের জন্য আইডি কার্ড ও শিক্ষা প্রতিষ্ঠানের চিঠি, অবসরপ্রাপ্তর জন্য পেনশন ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট, গত ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট যেখানে পর্যাপ্ত তহবিল দেখানো হবে, সাধারণত বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা বা তার বেশি। আগের ভিসার কপি যদি থাকে, যদি আগের ভারতীয় ভিসা পেয়ে থাকেন তার কপি। তীর্থস্থানের বিবরণ, আপনি যে তীর্থস্থানগুলোতে যেতে চান তার একটি তালিকা বা মন্দিরের নাম উল্লেখ করা। অনেক সময় মন্দির কর্তৃপক্ষের আম আমন্ত্রণপত্র বা বুকিংয়ে প্রমাণপত্র চাওয়া হতে পারে। আবেদন ফি, প্রযোজ্য ভিসা ফি। সব ডকুমেন্ট যেন পরিষ্কার এবং স্পষ্ট হয়। কোনো ফটোকপি জমা দিলে মূল কপি সঙ্গে রাখবেন, যাতে প্রয়োজনীয় হলে দেখাতে পারেন। এর ভিডিওতে বলা কাগজপত্র যদি আপনার সংগ্রহ হয়ে থাকে তাহলে কিভাবে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন? আবেদন প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ। অনলাইনে আবেদন, ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভিএসি ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ভিসা আবেদন ফর্ম পূরণ করুন।
অ্যাপয়েন্টমেন্ট স্লট বুকিং, ফর্ম পূরণের পর ভিসা সেন্টারে ডকুমেন্ট জমা দেওয়ার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট স্লট বুক করুন। ডকুমেন্ট জমা দেওয়ার নির্দিষ্ট দিনে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র এবং পূরণ করা ফর্ম নিয়ে ভিসা সেন্টারে উপস্থিত হন। ফি প্রদান, ভিসা ফি জমা দিন। ইন্টারভিউ যদি প্রয়োজন হয়, কিছু ক্ষেত্রে ইন্টারভিউর জন্য ডাকা হতে পারে। পাসপোর্ট সংগ্রহ, ভিসা হয়ে গেলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, তখন আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। সাধারণত তীর্থ ভিসার প্রসেস হতে পাঁচ থেকে দশ কার্যদিবস সময় লাগতে পারে, তবে জরুরি প্রয়োজনে ফাস্ট ট্র্যাক সার্ভিসও উপলব্ধি থাকে। ভিসা আবেদন সফল করার জন্য কিছু বিষয় মনে রাখা জরুরি। সত্য তথ্য দিন, আবেদনের সময় কোনো ভুল তথ্য দেবেন না, এতে আপনার ভিসা বাতিল হতে পারে। পর্যাপ্ত সময় হাতে রাখুন, ভ্রমণের পরিকল্পনা করার আগে ভিসার জন্য পর্যাপ্ত সময় হাতে রাখুন। শেষ মুহূর্তে তাড়াহুড়া এড়িয়ে চলুন। নির্দিষ্ট ক্যাটাগরি, আবেদন ফর্মে ভিসা টাইপ অংশে তীর্থ ভিসা বা পিলগ্রিম ভিসা অপশনটি কেয়ারফুলি নির্বাচন করুন। যদি এটি না থাকে তবে ট্যুরিস্ট ভিসা নির্বাচন করে উদ্দেশ্য হিসাবে পিলগ্রিম উদ্দেশ্য উল্লেখ করতে পারেন। প্রস্তুতি, ভিসার ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি থাকুন যদি ডাকা হয়। আপনার ভ্রমণের উদ্দেশ্য, কোথাও যাবেন, কতদিন থাকবেন ইত্যাদি বিষয়ে স্পষ্ট ধারণা রাখুন। ট্রাভেল ইন্স্যুরেন্স, ভ্রমণ ইন্স্যুরেন্স করালে অপ্রত্যাশিত খরচ থেকে রক্ষা পেতে পারেন। এখন আসি এই তীর্থ ভিসায় আপনার জন্য কেন গুরুত্বপূর্ণ। এই তীর্থ ভিসা আসলে কি? তীর্থ ভিসা হলো সহজ কথায় এটি একটি বিশেষ ক্যাটাগরির ভিসা যা ধর্মীয় উদ্দেশ্য অর্থাৎ তীর্থস্থানে ভ্রমণের জন্য জারি করা হয়। অনেকেই হয়তো ভাবছেন ট্যুরিস্ট ভিসা থাকলে তো হয়ে যায়, তাহলে তীর্থ ভিসার আলাদা প্রয়োজন কি? আসলে তীর্থ ভিসা আপনাকে ধর্মীয় স্থানগুলোতে ভ্রমণের ক্ষেত্রে কিছু বাড়তি সুবিধা দিতে পারে। যদিও সাধারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে তীর্থ ভ্রমণ করা যায়, তবে অনেক ক্ষেত্রে তীর্থ ভিসার প্রক্রিয়া তুলনামূলকভাবে সহজ হয় এবং দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া কিছু নির্দিষ্ট ধর্মীয় ইভেন্টের সময় তীর্থ ভিসাধারীর জন্য বিশেষ ব্যবস্থা থাকতে পারে। বাংলাদেশ ভারত মধ্যকার যে ভিসা সম্পর্কিত চুক্তি সম্পাদিত হয়েছে তার আওতায় প্রথমে সীমিত পর্যায়ে আগস্টের প্রথম সপ্তাহে ভারতীয় ভিসা অর্থাৎ তীর্থ ভিসা প্রদান করা শুরু হবে। এই বিষয়ে আপনারা অবগত থাকুন এবং যারা এই তীর্থ ভিসা পেতে চান তারা আবেদন করার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। যদি আপনাদের এই সম্পর্কিত এই তীর্থ ভিসা সম্পর্কিত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।